দুর্গাপুজোর আনন্দ শেষে যখন ছুটির দিনগুলো ফুরিয়ে আসে, তখন ছোটদের জীবনে আবারও পড়াশোনার রুটিনে ফিরিয়ে আনা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এই সময়টা সহজ করতে বাবা মায়েদের কিছু সহজ কৌশল কাজে লাগাতে হবে। উৎসবের সময় বদলে যাওয়া ঘুম ও খাবারের সময় আবার আগের মতো করা, ধাপে ধাপে পড়ার সময় বাড়ানো এবং ইতিবাচক পরিবেশ তৈরি করা, এসবই শিশুকে সহজে পড়াশোনার ছন্দে ফিরিয়ে আনতে সাহায্য করবে। উৎসাহ ও ভালোবাসার মাধ্যমে শিশুরা নতুন করে এগিয়ে যেতে শিখবে। এক, উৎসবের দিনে ছোটদের ঘুম থেকে ওঠা বা ঘুমোতে যাওয়ার সময়ের পরিবর্তন ঘটে। তাই পুজোর পর আগে তাদের সেই পুরনো রুটিনে ফেরা প্রয়োজন। তার ফলে স্কুল শুরু হলে তাদের সমস্যা হবে না। দুই, পুজোর সময়ে খাওয়া দাওয়ার সময়েরও পরিবর্তন ঘটে। যত দ্রুত সম্ভব পুরনো অভ্যাসে ফেরা উচিত। তার ফলে দেহ এবং মস্তিষ্ক বুঝতে পারবে ছুটি শেষ। ফলে পড়াশোনার প্রতি নতুন করে সন্তানের আগ্রহ তৈরি হবে। তিন, প্রথমেই সন্তানকে দীর্ঘক্ষণ পড়তে বসার জন্য জোর করা উচিত নয়। কুড়ি থেকে ত্রিশ মিনিট সময় ধার্য করা যেতে পারে। তারপর সে ছোট্ট বিরতি নিতে পারে। এই সময়ে ছোটদের পছন্দের বিষয়টি তাদের পড়ানো উচিত। তার ফলে তাদের মনে পড়াশোনা নিয়ে বিরক্তির উদ্রেক ঘটবে না। চার, ছোটদের মধ্যে অনেকেই স্কুলে যেতে পছন্দ করে না। ছুটির মধ্যেই স্কুলের শিক্ষক, সন্তানের বন্ধু এবং খেলাধুলো নিয়ে তাদের উৎসাহিত করা উচিত। পরিবারের মধ্যে স্কুল এবং পড়াশোনা সম্পর্কে ইতিবাচক কথোপকথন সন্তানের মনে পড়াশোনার প্রতি আগ্রহ ফিরিয়ে আনবে। পাঁচ, পুজোর ছুটিতে সন্তানের পড়ার টেবিলে ধুলো জমেছে। ছুটি শেষে পড়ার টেবিলটি তাকেই গুছিয়ে রাখতে বলা যেতে পারে। বই খাতা নেড়েচেড়ে দেখার মাধ্যমে তার পুরনো কথা মনে পড়তে পারে। এইভাবেও পড়াশোনার প্রতি তার একাগ্রতা তৈরি হতে পারে। এক, উৎসবের দিনে ছোটদের ঘুম থেকে ওঠা বা ঘুমোতে যাওয়ার সময়ের পরিবর্তন ঘটে। তাই পুজোর পর আগে তাদের সেই পুরনো রুটিনে ফেরা প্রয়োজন। তার ফলে স্কুল শুরু হলে তাদের সমস্যা হবে না। দুই, পুজোর সময়ে খাওয়া দাওয়ার সময়েরও পরিবর্তন ঘটে। যত দ্রুত সম্ভব পুরনো অভ্যাসে ফেরা উচিত। তার ফলে দেহ এবং মস্তিষ্ক বুঝতে পারবে ছুটি শেষ। ফলে পড়াশোনার প্রতি নতুন করে সন্তানের আগ্রহ তৈরি হবে। তিন, প্রথমেই সন্তানকে দীর্ঘক্ষণ পড়তে বসার জন্য জোর করা উচিত নয়। কুড়ি থেকে ত্রিশ মিনিট সময় ধার্য করা যেতে পারে। তারপর সে ছোট্ট বিরতি নিতে পারে। এই সময়ে ছোটদের পছন্দের বিষয়টি তাদের পড়ানো উচিত। তার ফলে তাদের মনে পড়াশোনা নিয়ে বিরক্তির উদ্রেক ঘটবে না। চার, ছোটদের মধ্যে অনেকেই স্কুলে যেতে পছন্দ করে না। ছুটির মধ্যেই স্কুলের শিক্ষক, সন্তানের বন্ধু এবং খেলাধুলো নিয়ে তাদের উৎসাহিত করা উচিত। পরিবারের মধ্যে স্কুল এবং পড়াশোনা সম্পর্কে ইতিবাচক কথোপকথন সন্তানের মনে পড়াশোনার প্রতি আগ্রহ ফিরিয়ে আনবে। পাঁচ, পুজোর ছুটিতে সন্তানের পড়ার টেবিলে ধুলো জমেছে। ছুটি শেষে পড়ার টেবিলটি তাকেই গুছিয়ে রাখতে বলা যেতে পারে। বই খাতা নেড়েচেড়ে দেখার মাধ্যমে তার পুরনো কথা মনে পড়তে পারে। এইভাবেও পড়াশোনার প্রতি তার একাগ্রতা তৈরি হতে পারে।